দেখতে মুভির মতো মনে হলেও এটা অ্যাকচুয়ালি জাপানের বৃষ্টিমুখর কোনো একদিনের সকাল। জাপানিজরা কতটুকু আবহাওয়া সচেতন এই ভিডিওটা দেখলেই আপনি পুরোপুরি বুঝতে পারবেন। পুরো ভিডিওতে আপনি এমন একজন লোক খুঁজে বের করতে পারবেন না যার হাতে কোনো ছাতা নেই। আবহাওয়া সচেতন জাপানিরা বৃষ্টির সময় এবং প্রচণ্ড রোদেও তাদের ছাতা ব্যবহার করে। আপনি সহজে বলতে পারেন ছাতা হচ্ছে জাপানিদের নিত্যদিনের সঙ্গী। সিজনের উপর ভিত্তি করে জাপানিদের ছাতার মধ্যেও ভিন্নতা আসে। জাপান সম্পর্কে আরও এই ধরনের ইন্টারেস্টিং তথ্য জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন।